প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু কাজ মানুষের আমল ধ্বংস করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে তা মানুষকে ঈমান হারাও করে দেয়। তাই নেক আমলের পাশাপাশি ওইসব অভ্যাসও আমাদের ত্যাগ করতে হবে যেগুলো আমাদের আমলকে ধ্বংস করে দিতে পারে। আজ আমরা এই ভিডিওতে এমন তিন ব্যক্তির কথা আলোচনা করব যাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির নামাজ তাদের মাথার এক বিগত উপরেও ওঠে না। যে ব্যক্তি জনগণের অপছন্দ হওয়া সত্ত্বেও তাদের ইমামতি করে, যে নারী তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে এবং পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই। ইবনে মাজাহ, হাদিস নম্বর নয়শো একাত্তর। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ তাদের কান ডিঙ্গায় না, অর্থাৎ কবুল হয় না। পলায়নকারী দাস, যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে, যে মহিলা তার স্বামীর বিরাগ নিয়ে রাত কাটায় এবং যে ইমামকে তার সম্প্রদায়ের লোকেরা পছন্দ করে না। তিরমিজি শরীফ, হাদিস নম্বর তিনশো ষাট। যেসব নারী তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ নিজ স্ত্রীকে তার শয্যার দিকে ডাকলে সে যদি তাতে সাড়া না দেয়, অতঃপর তার স্বামী তার উপর রাগান্বিত হয়ে রাত যাপন করে, তাহলে ফেরেশতারা তাকে সকাল পর্যন্ত অভিশাপ দিতে থাকে। সহিহ বুখারী, হাদিস নম্বর তিন হাজার দুইশো সাঁইত্রিশ। নাউজুবিল্লাহ। তবে বন্ধুরা, কেউ অসুস্থ হলে কিংবা শরীয়ত সমর্থিত কোনো কারণ থাকলে সেটা অবশ্যই বিবেচ্য। মহান আল্লাহ কারো সাধ্যের বাইরে কোনো কিছু কারো উপর চাপিয়ে দেন না। অন্য দুই ব্যক্তির ব্যাপারে উপরোক্ত দুই হাদিসে দুই ধরনের বক্তব্য এসেছে। এক, পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই। দুই, পলায়নকারী দাস, যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে। বর্তমান যুগে যেহেতু দাস প্রথা নেই, তাই এই বিষয়টি আর আলোচনার প্রয়োজনীয়তা নেই। কিন্তু শরীয়ত সমর্থিত কোনো কারণ ছাড়া কোনো মুসলমান ভাই অপর কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কোনো সুযোগ নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রেখে থাকেন। তিনি বলেন, আল্লাহ তাআলা সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ব্যক্তি ব্যতীত প্রত্যেক মুসলমানকে ক্ষমা করেন। তিনি ফেরেশতাদের বলেন, তারা সন্ধিতে আবদ্ধ হওয়া অবধি তাদের ত্যাগ করো। ইবনে মাজাহ হাদিস নম্বর সতেরোশো চল্লিশ। তাই বন্ধুরা, নিছক নিজেদের হীন স্বার্থে কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সুযোগ ইসলামে নেই। যদি শুধু আল্লাহর জন্য কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করা জরুরি হয়ে পড়ে, সেটা ভিন্ন কথা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনে সহি বুঝ দান করুন এবং আমাদের সকল ইবাদত কবুল করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।